গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা ভোর পাঁচটায় উঠেছি, উঠে রেডি রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো, আর সঙ্গে করে তোমাদেরকেও নিয়ে যাব। তো বাঙালির তো জানোই এই ডিসেম্বর জানুয়ারি এই মাসগুলো হচ্ছে ঘোরাফেরার দিন। তো হঠাৎ করে যাওয়ার প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে উঠলো যে দীঘা যাব। তা দুদিনের ছুটি ছিল, হাজব্যান্ডও বলে চলো যাই দীঘা থেকে ঘুরে আসি। তো শরীর টরীর ভালো না, এখনও দেখো গলাটা খুব একটা ভালো ঠিক হয়নি। তো ঘুরতে যাওয়ার কথা বললে কেউ কি বারণ করে বলো, তখন তো মনে হয় না একটু ঘুরে আসি। তো মনটা একটু খারাপ খারাপও, কেননা আমার মাও যাওয়ার কথা ছিল, তো মা যেতে পারেনি, মার শরীরটা একটু খারাপ ছিল তাই যেতে পারেনি। তা আমি আমার শাশুড়ি মা হাজব্যান্ড তিনজনেই গেলাম। তো হঠাৎ করে রেডি হওয়া মানে হঠাৎ করে রেডি হওয়া, তো বাসের টিকিট টিকিটও হঠাৎ করে কাটা হলো। আর ওখানে হচ্ছে হোটেল বুকিংও তোমার একজনের হাজব্যান্ডের অফিসে একজন পরিচিত ছিল, তো ওনাকে রাত করে ফোনে বললো, উনি বললো ঠিক আছে আমি করে দেবো। তো ঠিক আছে, যে কথা সেই কাজ, হোটেল বুকিংও হয়ে গেল। আর বাঙালির ঘোরা মানেই তো জানো দীঘা পুরী সব থেকে বেশি। তো পুরীও তাও তোমার গেছি কয়েকবার, দীঘাও আগে অনেকবার গেছি। তো তোমার জগন্নাথ দেবের মন্দিরটাও হওয়ার পরে যায় না। সব থেকে বড় কথা কী বলো তো, জগন্নাথ দেবের মন্দিরটা দেখাই তোমার মেন কথা ছিল, ওই জন্যই আরও দীঘা যাওয়ার কথা। অন্য কোথাও যাওয়া বলে ভেবেছিলাম, বললাম না জগন্নাথ মন্দিরটা দেখবো তার জন্য। তো ওখানে বাসের টাইম ছিল তোমার হচ্ছে সাড়ে সাতটায়, তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তোমার হচ্ছে একটা বেজে গেছে। তো গিয়ে সবার প্রায় খিদে পেয়ে গেছে, রাস্তায় অল্প স্বল্প কিছু খাওয়া হয়েছিল। আমি যা একটু সবজি বানিয়েছিলাম, রাস্তার মধ্যে সেরকমভাবে তো ঠিকঠাক খাওয়া হয় না। তো ওখানে হোটেল গেলে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তোমার ওই একটা পনেরো কুড়ি বেজে গেছে। তো চান দান করে আমি আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা তিনজনে, আর তার মধ্যে একটা সবথেকে বড় কথা কী ছিল বলো তো, সেদিন ছিল শুক্রবার। শুক্রবার দিন তো আমি তো পিওর ভেজ, তোমরা তো জানোই আমার ব্লগগুলো দেখতে শোনো। তার মধ্যে শুক্রবার দিন হাজব্যান্ড আর শাশুড়ি মাও খায় না, ওরাও হচ্ছে ভেজ খাবার খায়। তো এবার খুঁজতে বেরোলাম ভেজ ভেজ হোটেল। তো ভেজ হোটেল যথারীতি একজনকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে ওই রাধা গোবিন্দ মানে তোমার ওই প্রভুরা করে টোরে একটা হোটেল আছে। তো যথারীতি সেখানে খুঁজে বের করলাম, গিয়ে দেখি হ্যাঁ পিওর ভেজ, খাবার দাবারও খুব একটা যে খারাপ ছিল তা না, মোটামুটি ভালো ছিল। সেখানে তোমার হচ্ছে থালি মানে বললো যে একটা থালি আছে, ওটার মধ্যে অনেক কিছুই থাকবে, একশো আশি টাকা। নর্মাল থালি হচ্ছে তোমার আশি টাকা। তো ঠিক আছে, উনি বলল যে তোমরা যদি সঙ্গে অন্য কিছু খেতে চাও, যেমন হচ্ছে বাঁধাকপির কোপ্তাকারি, তারপরে পনিরের কোপ্তাকারি, তারপরে হচ্ছে ভেজ পনির, এগুলো নানান রকমের ছিল আরও, সেগুলো অ্যাড করতে পারো, সেগুলো আলাদা মানে টাকা আর কি দিলে। তো হাজব্যান্ড বললো ঠিক আছে নর্মালটাই নেই, দেখি তারপরে কী কী নেই। তারপরে একটা পনির আর হচ্ছে তোমার তো সয়াবিন আর হচ্ছে তোমার বাঁধাকপির কোপ্তাকারি নেওয়া হয়েছিল। তো এগুলো দিয়ে, আর তাছাড়া ওদের যে ভেজ খাবার যা ছিল, তিন রকমের তরকারি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, একটা হচ্ছে তোমার পান্তুয়া ছিল, আর সঙ্গে পায়েস ছিল, পাঁপড় ভাজা সবই দিয়েছিল। তো এক্সট্রা করে আর আমরা দুটো নিলাম, একটা পনিরের আর একটা হচ্ছে তোমার বাঁধাকপির কোপ্তাকারি। খাবার দাবারগুলো খুব যে একটা খারাপ ছিল তা না, মোটামুটি ভালো ছিল। শাশুড়ি মা বললো আমি ওখানে বসে খাবো না, কেননা ওনার খেতে খেতে অনেকটাই দেরি হয়, তো ওনার জন্য পার্সেল করে নিয়ে এসেছিলাম। যে হোটেলে ছিলাম সেখানেই উনি খেয়েছিল। তারপরে দেখো, আর সব থেকে বড় কথা, আমরা যে হোটেলটায় নিয়েছিলাম না, একদম পুরো সমুদ্রের কাছাকাছি, আর ওখান থেকে সমুদ্রও দেখা যাচ্ছিলো, উপর থেকে মানে ভিউটা দেখতে এত সুন্দর ছিল। তারপরে একটুখানি আসার পর একটু চা খেয়ে নিয়েছিল। সকাল থেকে সেরকম চাও খাওয়া হয়নি, আর রাস্তায় সেরকম চা বিস্কুটও খাওয়া যায়নি। আর <clears throat> ওনার একটু চা খাওয়ার নেশাও আছে, তাই একটু চা খেয়েছিল, চা বিস্কুট খেয়ে গেছে। আর শাশুড়ি মা চা খেতে নিল, সেখানে দেখো আরেকজনও চা খেতে বসে গেলো। হাজব্যান্ডও একটু বলে আমিও চা খাবো, তো ও একটু চা খেলো। খেয়ে দিয়ে তারপরে আমরা আবার ওই হোটেলে গিয়ে আমরা আবার সমস্ত কিছু জিজ্ঞেস করে আসলাম, কেননা রাত্রে তো মানে আজকে তো জানো সারাটা দিনই আমাদের শুক্রবার মানে পিওরে ভেজ থাকে। তো ওনাদেরকে জিজ্ঞেস করা হলো যে রাত্রে ওনাদেরকে রুটি টুটি করে, তো হাজব্যান্ড তো রুটি খায়, তা শাশুড়ি মাও তো উনি পরোটার মতো খায়। ওনারা বললো হ্যাঁ সমস্ত করে, তবে ওই নটার মধ্যে আসতে হবে, নটার পরে আসলে পাওয়া যাবে না। তো সেটা আমাদের যথারীতি মাথায় রাখা উচিত যে নটার মধ্যে গিয়ে আনা হবে, না হয়তো সারা রাত্রি আমাদের না খেয়ে থাকতে হবে। তো বাইরেই কী বলতো, আমি তো পিওর ভেজ, ওরা তো খায় মাছ টাছ, যেহেতু শুক্রবার পড়ে গেছে কিছুই খাবে না, তার জন্য ওদেরও একটু অসুবিধা হচ্ছে। তো আমরা আবার গেছিলাম হচ্ছে মেন উদ্দেশ্য যে যেটা দেখার জন্য আর কি পুরীতে মেন যাওয়া, সেটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তা আমরা জিজ্ঞাসা করলাম একজনকে যে জগন্নাথ দেবের মন্দির কখন খুলবে, উনি বললো ওই চারটা নাগাদ, সাড়ে তিনটা চারটা নাগাদ খুলে যাবে। তো আমরা এসে আবার একটুখানি খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে, তো দেখো ওখানে একটা মন্দির মানে হচ্ছে ঠাকুরের রুমের মতো ছিল, যেই হোটেলটায় আমরা খেতে গেছিলাম, পিওর ভেজ ছিল ওখানে। তাই আমার শাশুড়ি মা একটু নমস্কার টমস্কার করলো। তো আমরা এসে রেডি টেডি ওই একটুকু বসিনি, বেশ হইনি, রেডি টেডি হয়ে আমরা চলে গেলাম আবার হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো জগন্নাথ দেবের মন্দির আমাদের সাথে একটা ঘটনাই ঘটে গেছে, কি বলতো, জগন্নাথ দেবের মন্দিরে যখন যায় তখন ওখানে আমাদের তিনজনের ষাট টাকা নিয়েছে। পরে শুনতে পারি যে আমরা এত উনি বেশিই নিয়েছে, একটু কম, যেহেতু আমরা নতুন নতুন বলতে আগে তো তোমার অনেকবার দীঘা এসেছি, কিন্তু জগন্নাথ দেবের মন্দির হওয়ার পরে একবারও আসিনি, ফার্স্ট টাইম। তো তারপরে একজন মানে যেখানে ছিলাম তার নিচে একজন বলল যে একটুখানি তোমাদের থেকে নতুন দেখেছে বেশি নিয়েছে, তাই একটু দামাদামি করতে হয়। তা আমরা তো আর জানি না, যাই হোক জানিয়েছি নিয়েছে।
তারপরে আমরা আবার হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে, আর জগন্নাথ দেবের মন্দিরটা এত সুন্দর, মানে মমতা দি এত সুন্দর একটা মানে মন্দির করেছে। এই দেখো আমি রেডি টেডি হয়ে গেছিলাম এখানে, আর জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া বলে কুর্তি একটা পরে নিয়েছিলাম। তো ওখানে গিয়ে তোমার দেখি কি তখনও না অনেকটা আলো ছিল। তো অনেকে দেখি তোমার না ব্লকে জগন্নাথ দেবের মন্দিরটা দেখায় না, যখন লাইট লাইটগুলো করে তখন দেখতে কি সুন্দর লাগে। তো হাজব্যান্ডকে বললাম তাহলে আমাদের এখনও তো মানে অন্ধকার অন্ধকার ভাবটা তখনও হয়নি, বললাম চলো বসি। আর খুব ভালো লাগছিলো জানো তো, ওখানে এতটাই সুন্দর মন্দিরটা, এতটাই সুন্দর। তো তোমরা যারা গেছো তাদের কথা বলবো না, যারা এখনও যাওনি দীঘা জগন্নাথ দেবের মন্দির একবার যাবে, তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে গিয়ে ওখানে আবার সামনে দেখলাম প্রসাদ বিক্রি করছিল, মানে ওখানে দেওয়ার জন্য। তা ওখানে প্রসাদের মধ্যে ছিল, আমরা আবার একটা নিয়ে নিয়েছিলাম, গজা ছিল, আর ছিল হচ্ছে দুটো প্যাড়া, আর ছিল হচ্ছে তোমার গজা পেয়ারা, আর একটা জানি কী ছিল বাস আমার মনে পড়ছে না। তারপরে ওই দিয়ে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে বেরিয়ে টেরিয়ে আসার পরে দেখলাম তোমার ওখানে আবার ভোগ বিক্রি করছে। একটা দেখলাম তোমার একশো টাকার ভোগ, ওটার মধ্যে শুধু খিচুড়ি ছিল। আর একটা দেখলাম যে ওটা নাকি ঠাকুরকে দেওয়া হয়ে গেছে তারপরে বিক্রি করছে। আর একটা দেখলাম শুধু সন্দেশ তোমার ছিল, মানে পেয়ারা সন্দেশ ছিল, ওখানে আটটা ছিল, আটটার দাম একশো টাকা। আর একটা ভোগ ছিল, ওখানে অন্ন ছিল, মানে ওনারা যা বললো আর কি, অন্ন ছিল আর তিন রকমের সবজি ছিল, সেটাও একশো টাকা। তো আমরা একটা বাড়িতে বাড়ির জন্য একটা পেয়ারা সন্দেশ নিয়ে নিলাম আটটা, আর খিচুড়ি নিয়ে নিলাম। খিচুড়ি আমার তো হাজব্যান্ড আর শাশুড়ি মা পছন্দ করে না তো খেতে, তাও নিয়ে নিলাম আমি খাবো বলে। তো যথারীতি খিচুড়িটা খারাপ ছিল না, রাত্রে এনে আমরা হোটেলে খেয়েছিলাম বসে, আর ওনাদেরকে একটু একটু দিয়েছিলাম। তো ওখান থেকে ওটা নিয়ে গেছি। আর শাশুড়ি মা ওখানে একটা কৃষ্ণর অষ্ট শতনাম কিনেছে মন্দিরে। আর বাদবাকি মন্দিরটা আমরা পুরোপুরি যতক্ষণ ছিলাম ঘুরেছি। আবার ওখান থেকে এসে কি বলতো, আমরা এখানে আসার পরে পুরীতে আসার পর সমুদ্রতে এখনও যাইনি, সমুদ্র দেখবো বলে আরও ওখানে সি বিচের সামনে বসতে আমার খুবই ভালো লাগে। তো ওখানে বসে একটু ঝালমুড়ি, তারপরে একটু চাটা সন্ধ্যাবেলা খেতে খুব ভালো লাগে। তো আমরা ওখান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে ছটার মতো, ওই ছটা, হ্যাঁ সাড়ে ছটার মতো বেজে গেছে। তো এসে আবার একটুখানি ড্রেসটা চেঞ্জ ফেঞ্জ করে তারপরে দেখলাম হালকা হালকা তোমার ঠান্ডা আছে। তো এখানে দেখো ওই যে অনেকগুলো মন্দির দেখাচ্ছিলো পাশে, খুব সুন্দর মন্দিরগুলো। আর ওখানে সত্যি খুব ভালো লাগছে, মন্দিরগুলোও দেখতে খুব ভালো লাগছে, ওর জন্য বসা। আর আমরা না কি বলতো বসে তোমার অনেকক্ষণ যখন একটু অন্ধকার অন্ধকার হয়েছে, লাইট টাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, তখনও দেখতে খুব ভালো লাগছিলো। তো ক্যামেরা ধরে কি বলতো তোমাদের সাথে পুরোপুরিটা শেয়ার করতে পারিনি, বা তখন ক্যামেরা করতেও পারিনি, খুব অসুবিধা ছিল।
Hare Hare
যতটা পেরেছি অতটাই করেছি। তো তারপরে হচ্ছে তোমার চলে এসেছি।
কি নিচ্ছ? কি নিলে?
ওই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণের অষ্টশত। তুমি কি নিলে? ওটাই কি প্রসাদ?
হ্যাঁ, প্যারা প্রসাদ, এটা খিচুড়ি প্রসাদ।
কি প্রসাদ? খিচুড়ি প্রসাদ। ও ও ওখানেও এখন খিচুড়ি প্রসাদ দেয় বলো?
হ্যাঁ।
পেয়ারা আর খিচুড়ি। চলো এবার যাই, একটু আবার সমুদ্রে বসবো।
তো তোমাদেরকে বললাম না, ওপর থেকে দেখতে আমরা একদম ভিউটা দেখো কি ভালো লাগছে। আমরা একদম সি বিচের সামনেই ছিলাম, খুব একটা দূরে না হোটেলটা। তো আজকে ফার্স্ট দিন তোমাদের সাথে যতটা পেরেছি তোমাদের সাথে ব্লগটা খুব একটা ভালো হয়নি, তোমরা মানে যতটা পেরেছি অতটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো নেক্সটে একটা ভালো ব্লগ নিয়ে আসবো, আর আমরা কি করছি না করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকবে। আর দেখো নিচে ওই যে মাছ টাছগুলো বিক্রি করছিল, তোমার মাছ ভাজা। তো আজকে তো যেহেতু বললাম তোমাদেরকে আগেই যে শুক্রবার ছিল বলে কেউ খেতে পারবে না, তো কালকে শনিবার আছে, কালকে ট্রাই করবে ওরা, কি খায় না খায় যায় না, মাছ টাছ কিছু হয়তো খাবে। আর হচ্ছে তোমরা আমার সঙ্গে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করো।